হাই গাইডস, তোমাদের জন্য ছোট্ট করে একটা কবিতা লিখেছি এই গরমকে নিয়ে এবং কবিতাটার নাম লিখেছি প্রতিশোধ। কিভাবে যে পড়েছে গরম, যায় না যে থাকা, খুঁজে তো পাই না কোথাও আছে কোথাও বাতাস বা হাওয়া। এই গরমকে কি দিয়ে যাবে ঢাকা, মানুষজন প্রয়োজন ছাড়া থেকো না কেউ বাইরে, থাকবে না টাকার গরম যদি মরে যাই রে। কেউ বললে শুনতো যদি রোদ, পাপের ঘোড়া পরিপূর্ণ করতে এই রোদ নিচ্ছে প্রতিশোধ। তো গাইডস, আমার 48 বছর বয়স, জীবনে কোনো দিন দেখিনি এতটা পরিমাণে গরম বা তার তাপমাত্রা 40, 42, 43 হয়ে যাচ্ছে। কেন হবে না বলেন? গোটা দেশে এতটা পাপে পরিপূর্ণ হয়ে গেছে যে এই পাপের ঘোড়া পরিপূর্ণ করতে ভগবান এরকম প্রতিশোধ নিচ্ছে। এবং চতুর্দিকে যে হারে গাছপালা মানুষ কেটে ফেলছে, অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে, কেন মানুষ মরবে না? যাই হোক গাইডস, তোমাদের সবাইকে ধন্যবাদ।